আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির বর্তমান অবস্থা, মানে হচ্ছে একদম কাদায় ভরপুর। কারণ হচ্ছে 10 দিন পর্যন্ত বৃষ্টি চলতেছে, টোটালেই থামতেছে না, সেজন্য পুরোপুরি কাদা হয়ে গিয়েছে। আরও হচ্ছে মুরগি সারাক্ষণ যেহেতু হাঁটাহাঁটি করে, সেজন্য আরও মুরগির হাঁটা চলার কারণে অনেক বেশি কাদা হয়ে গিয়েছে। তো এরকম পরিস্থিতিতে আমাদের মুরগির জন্য খাবার আনতে আসলে অনেক বেশি কষ্ট হয়, কারণ আমাদের বাড়িটা এমনিতেই একটু ব্যাকওয়ার্ড পরিস্থিতিতে। তো যতই সমস্যা থাকুক আর যাই থাকুক না কেন, যেভাবেই হোক আমাদের মুরগির খাবার নিয়ে আসতেই হবে, কারণ নিজেদের খাবার না থাকলে টেনশন থাকে না, কারণ নিজেরা না খেয়ে থাকা যায়, কিন্তু এই যে অ্যানিমালস, মানে হচ্ছে আমাদের ভালোবাসার মুরগিগুলো, ওদেরকে না খাওয়াইয়ে আমরা রাখতে পারবো না। তো এতক্ষণ দেখলেন আমাদের বাড়ির অবস্থা, এটা হলো আমাদের বর্তমান রাস্তার অবস্থা, মানে হচ্ছে আমাদের মেইন যে সরকারি রাস্তা, সেই রাস্তার অবস্থা হচ্ছে এটা। তো যাই হোক, আমাদের বাড়িটা তো মোটামুটি আছে, কিন্তু রাস্তার অবস্থা আরো বেশি খারাপ। তো আমরা সবাই মিলে আসলে চেষ্টা করছিলাম রাস্তাটা সংস্কার করার জন্য, আমাদের ছোট ভাই, বড় ভাই সবাই মিলে। তো আসলে সরকারি যে রাস্তা, সেটা যদি সরকারি প্রজেক্ট না আসে, তাহলে আসলে এটা সবাই মিলে যত চেষ্টাই করি না কেন, এটা সংস্কার করা আসলেই অনেক বেশি কষ্টদায়ক। তো আমরা চেষ্টা করছিলাম সর্বোচ্চ দিয়ে যে আসলে দেখি কিছু করা যায় কিনা, কারণ আমাদের গাড়ি নিয়ে আসতে হয়, মুরগির খাবার নিয়ে আসতে হয় এবং বিভিন্ন মানুষের বিভিন্ন কাজ থাকে, কারণ এটা হচ্ছে আমাদের মেইন রোড। তো পুরো এলাকা বন্ধ হয়ে যায় যদি আমাদের এই মেইন রোড বন্ধ থাকে। তো আমরা হচ্ছে আমাদের এই যে গ্রুপ, আমরা সবসময় চেষ্টা করি আমাদের গ্রুপটায় যে আমরা এলাকার যত ভালো কাজ আছে বা বিভিন্ন সংস্কার বা বিভিন্ন সমস্যা থাকলে সেটা সবসময় সলিউশন করার চেষ্টা করি। তো আমরা আমাদের মেইন রাস্তাটাও চেষ্টা করছিলাম মোটামুটি সংস্কার করার জন্য, কিন্তু হচ্ছে সরকারি বরাদ্দ না হলে আসলে এটা এলাকার উদ্যোগে সংস্কার করা খুবই কষ্টদায়ক। তো আমরা যতটুকু সম্ভব টাকা পয়সা উঠিয়ে সংস্কার করেছিলাম। তো যাই হোক, আমি হচ্ছে ওখানে সারাদিন কাজ করে এরপরে হচ্ছে বিকেলে রওনা করছি হচ্ছে ফিড আনার জন্য, আমাদের মুরগির খাবার আনার জন্য। তো আমরা কাজবাজ শেষ করে চলে আসলাম হচ্ছে নিউ মার্কেট। নিউ মার্কেটে আসার পরে হচ্ছে আমি দোকানদারকে বললাম, "ভাই, আমাকে একটা ফিড দেন।" তো উনি ফিডটা উঠিয়ে গাড়িতে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে আমরা ফিডটা নিয়ে চলে আসলাম। তো আসলে এতক্ষণ এই যে কাদা মাটি এত কিছু দেখানোর কারণ হলো, আপনি যে কোনো পরিস্থিতিতেই থাকেন না কেন, আপনাকে আপনার সকল পরিস্থিতি মোকাবেলা করে আপনার কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। ঠিক আমরা সেই কাজটাই করতেছি, আমাদের লক্ষ্যে আমরা অটুট আছি, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আমাদের সফলতার জন্য। বাকিটা হচ্ছে আমাদের সর্বশক্তিমান মহান আল্লাহর ইচ্ছা। তো আমরা আমাদের জায়গায় আসলে রোদ, বন্যা, বৃষ্টি যাই হোক না কেন, আমরা চেষ্টা করতেছি সফল হওয়ার জন্য এবং আমরা সেই অনুযায়ী কাজ করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।